তোমরা দেশ ভাগ করে এই সমস্ত কথা লিখেছো, এখন তোমাকে দেশ ভাগ করার ভুলে আমরা কি আমাদের পূর্বপুরুষেরা দেশের জন্য জীবন দিয়েছিল, তারা কি আমাকে এই কষ্টের জন্য জীবন দিয়েছিল?
আমরা কাগজ দেখাবোনা।
কাগজ দেখাবেন কিন্তু আপনারা CAA কে সাপোর্ট করছেন।
না, না, হ্যাঁ, সাপোর্ট করি।
এবং হরিনাম করে। এখনো ওড়াকান্দি ঠাকুরবাড়ি একটা মুসলিমের দল দিয়ে উদ্বোধন।
স্কুল কলেজ,
স্কুল কলেজ আর কার জন্য? ওই গুরুচাঁদের জন্য, হ্যাঁ, এই নমর কোলের জন্য উনি করছে, তাছাড়া আর কেউ করেনি।
দশের জন্য সব।
কিছু থেকে যাবে, কিন্তু আমরা অবিভক্ত ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, আমাদের পূর্বপুরুষরা অবিভক্ত ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, ঠিক আছে। আমরা এপার ওপার বলে কোনো কিছু জানি না, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সবই ভারতবর্ষ।
নমশূদ্র না, হিন্দু সম্প্রদায়, হিন্দু শুধু আমরা নই।
কালকে হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে মানুষের বারুণী স্নান একটা উৎসব পালন করে। তো আমি প্রথমবার এখানে এসেছি। মতুয়া সম্প্রদায় বা মতুয়াদের বিষয়ে আমি খুবই কম জানি। তো আমি এখানে এসেছি এখানকার এই উৎসব সম্বন্ধে জানতে এবং এখানের মানুষের রাজনৈতিক যে মতামত সেটা জানতে তাদের মুখ থেকে। তো দেখা যাক, আমি একটা চায়ের দোকানে এসেছি, মানুষজন আমাকে কি বলে দেখি।
হ্যাঁ,
চাই। আর এই গুরুচাঁদ ঠাকুর এই জাতির জন্য করে গেছে, এই মানব জনম। আজকে আমেরিকায়, লন্ডনে, বিভিন্ন জায়গায় গুরুচাঁদ ঠাকুর করছে এই জাতির কল্যাণের জন্য। আমরা যেটা ভালো হয় সেটা করবেন, আমরা মঙ্গল চাই, গিয়ে চাই,
চাই,
CAA চাই।
হ্যাঁ,
CAA চাই। আচ্ছা, CAA, তোমার জন্ম কোথায়?
আমার জন্ম এখানে।
আচ্ছা, তুমি এখানেই জন্মেছো?
হ্যাঁ।
ও, আর আপনি?
আমাদের আগে আগে বাংলাদেশে ছিল, আমরা বহু আগে চলে এসেছি এখানে।
আপনার জন্মপত্র বা সব কার্ডগুলো আছে ওখানকার?
ওখানে কিচ্ছু নাই, আমরা এমনি চলে এসেছি। আমাদের কার্ডের আমরা যাবো না, আর আমরা কার্ড আনবো না, কেন আমরা বহু আগে চলে এসেছি।
তাহলে CAA তে কি হবে?
CAA তে কি হবে এখন সেটা লাঘব করিয়ে যদি করে, যদি অটোমেটিক্যাল করে যায়, সবাইকে একভাবে করে দেবে যারা এখানে আছে তাদের।
না, সেটা কিন্তু বলছে না, মানে আমরা যেটা দেখেছি
বলবে তাই বলবে, তাই ই হবে।
তাই বলবে,
না, প্রধানমন্ত্রী তো বলছে কালকে যে বাংলাদেশে আসবে সেও সিএ পাবে।
যদি কারফিউ শিথিলও আছে, তবে আমাদের CAA শিথিলও আছে, সেইভাবে CAA করবে প্রধানমন্ত্রী।
আচ্ছা, প্রধানমন্ত্রীর উপরে ভরসা করেন, কিন্তু আপাতত প্রধানমন্ত্রী কি বলেছে জানেন তো?
এটাই আমরা চাই। আমরা
আচ্ছা, ওখানকার আপনার ডকুমেন্টস রাখবেন
না, ও আমরা দিতে পারবো না, না আমাদের আমরা কাগজ দেখাবোনা।
কাগজ দেখাবেন কিন্তু আপনারা CAA কে সাপোর্ট করছেন।
না, না, হ্যাঁ, সাপোর্ট করি।
আচ্ছা, ঠিক আছে।
এটা পরিষ্কার কথা।
আপনার নাম কি? বলতে অসুবিধা নেই তো?
না, আমার নাম রেবতী বিশ্বাস।
আচ্ছা, আর আপনার নাম?
স্বপন সবর্ণান্ত বিষয়।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। কালকে মজা করবেন তো?
হ্যাঁ, আমরা এখানে
হ্যাঁ, করবো।
কালকে
এটা বছরের স্নান, এই পূর্ণ ব্রহ্ম আমাদের গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর এই জাতের জন্য, জীবের জন্য উনি যা করে গেছেন, আর ভগবান যত আসছে অবতার, খালি অবতার হয়েছে, এই লেখাপড়ি বিদ্যা কেউ করেনি, এই গুরুচাঁদ ঠাকুরই করে গেছে এই জাতির জন্য।
স্কুল কলেজ,
স্কুল কলেজ আর কার জন্য? ওই গুরুচাঁদের জন্য, হ্যাঁ, এই নমর কোলের জন্য উনি করছে, তাছাড়া আর কেউ করেনি।
দশের জন্য।
তখন এই কলির জীব এই হরিনাম ছাড়া জীবের গতি নাই। তাই হরিনাম বিনে বন্ধু নাই ভাই ভব পারে যেতে, একটাই সত্তা হরিনাম। তাই এই নামে মা তো হারাই যায় সব, তার সত্তা সে লাভ করে। তাই আমি এই পর্যন্ত রাখছি। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ তারক চাঁদ অশ্বিনী হরিভক্ত প্রীতি প্রেমানন্দে হরি হরি ভক্ত।
আচ্ছা, আপনার কি জন্ম এখানেই?
না, আমার পূর্ব বাংলা ওড়াকান্দি কাছে, যেখানে দ্বাদশ পাগল জন্ম, হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করে সীতামোড়াকান্দি, সেখানেই নারকেবাড়ি গোলক পাগল, রাজখামার মোল্লাকান্দি হিরামন পাগল, এবং ওড়াকান্দি আমার আগে আসে আমার হরিচাঁদ ঠাকুর দ্বাদশ পাগল নিয়ে। হ্যাঁ, তাই সেখানেই কাছাকাছি বাড়ি বাবা। আমাদের বাড়ির থেকে ছিলাম যে ওড়াকান্দি দেখা যেত মেলা, যেতাম আমার একটা দড়ি যেতাম, একটা দড়ি। আমাদের বাড়ি পূর্ব বাংলায় যে পাশাপাশি রাজকুমার মোল্লাকান্দি আমাদের পাশাপাশি ভাই। তাই আমরা সবাই এই রসুলপুর এসে আমরা বাড়ি করেছি, এই কাছাকাছি আমরা আসতে
এখানে আসতে
আসতে আমাদের আমি গতদিন রওনা দিই, কিন্তু আমাদের গতদিন মত ধরি নাই।
না না না, আমি বলছি এখানে ওইখান থেকে ওই পার থেকে এখানে এলেন, তার কারণ?
হ্যাঁ
আমাদের যারা ওপার এপার বলে আমরা কোনো কিছু জানি না। আমরা আমাদের পূর্বপুরুষ অবিভক্ত ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে। আমরা ওপারটাকেও ভারতবর্ষ মনে করি, আমরা এপারটাকে ভারতবর্ষ মনে করি, আমরা পশ্চিম দিককেও ভারতবর্ষ মনে করি। পরবর্তীকালে রাজনৈতিক নেতারা তারা ভাগ করে দিয়েছে আমাদেরকে। আমরা আমাদের মানুষ যারা পূর্বপুরুষ ছিল তারা হয়তো অশিক্ষিত কিছু ছিল, গরিব ছিল, যারা এই জায়গায় যে মেইন ভারতবর্ষের এখন বর্তমান ভূখণ্ড হিসেবে পরিচিতি রয়েছে ইন্ডিয়া নামে, তো এখানে হয়তো তারা আসতে পারেনি। কিছু সংখ্যক মানুষ এসেছে, কিছু সংখ্যক মানুষ আসতে গিয়ে পথে মারা গেছে। তবুও এই নামটাকে, হরিনামটাকে সঙ্গে করে নিয়ে, ঠিক আছে, এই ভারতবর্ষকে বাঁচাতে মতুয়ারা এই জায়গাটায় এসেছে, এই ঠাকুরনগরে। এই ভারতবর্ষ যদি বাঁচায় একমাত্র মতুয়ারাই বাঁচাবে, এছাড়া দ্বিতীয় কারোর পক্ষে সম্ভব না যে এই ভারতবর্ষে বাঁচাবে। আমরা জানি না আমরা ওপারের না এপারের, আমরা কোনো পারাপার জানি না, আমরা দুটো পার জানি, এহকাল আর পরকাল। সেটা হরিনামের জন্য আমরা কেউ পরকালে চলে যাবে, কেউ এহকালে থাকবে, পরম্পরায় বংশ পরম্পরায় সবকিছু থেকে যাবে। কিন্তু আমরা অবিভক্ত ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, আমাদের পূর্বপুরুষরা অবিভক্ত ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, ঠিক আছে। আমরা এপার ওপার বলে কোনো কিছু জানি না, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সবই ভারতবর্ষ।
না, আপনারা কিছুদিন আগে CAA মানে মতুয়ারাই তো CAA নিয়ে আর কি উৎসব পালন করছে।
অবশ্যই অবশ্যই মতুয়ারা CAA নিয়ে, আমরা CAA কি জিনিস সেইটাই জানি না। আমরা চাইছি, আমরা matua, আমরা চাইছি যে সংবিধানে মতুয়াদের নাগরিকত্ব বা CAA এই সমস্ত জিনিস থাকবেই না। এই সমস্ত কোনো কিছু বলে কোনো ওয়ার্ড থাকবে না, কোনো CAA থাকবে না, কিছুই থাকবে না। matua matua matua, ভারতবাসী matua, হরিনামে মাতুয়ারা, মতুয়ারা যেখানে খুশি সেখানে থাকতে পারে, মতুয়ারা যেখানে খুশি সেখানে যাবে। এর জন্য যদি মতুয়াদের উপর কোনো অত্যাচার হয়, মতুয়ারা বৃহত্তর আন্দোলনে নামবে। সেখানে না থাকবে কোনো পার্টি কালার, না থাকবে কোনো রাজনৈতিক দল, না কোনো থাকবে নেতা, একমাত্র শুধু থাকবে হরিবোল।
তোমরা দেশ ভাগ করে এই সমস্ত কথা লিখেছো, এখন তোমাকে দেশ ভাগ করার মূলে আমরা কি আমাদের পূর্বপুরুষেরা দেশের জন্য জীবন দিয়েছিল, তারা কি আমাকে এই কষ্টের জন্য জীবন দিয়েছিল, না আমাকে সুখ ভোগের জন্য জীবন দিয়েছিল? আমাকে সুখ ভোগের জন্য জীবন দিয়ে নাই। তাহলে তোমরা এখন আমাদের জন্য এই করছো কেন? তোমরা একটা সার্টিফিকেট দাও আমাকে, আর নয়তো আমাকে দেশটা এক করে দাও। আমরা বারবার আর এরকম যাবো আসবো যাবো আসবো এ করবো না।
বলছিলাম যে দল, সবাই বলছে একটা দল, এই দলের বিষয়টা কি?
দলের বিষয়টা হচ্ছে কি, সবাই তো আমরা মতুয়ার দল, সব দলই এক। এখন বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া, সেইখানে দাঁড়িয়ে বিভিন্ন রকম হতে পারে, বিভিন্ন পাড়ার থেকে হতে পারে, এটা কোনো বিষয় না। কিন্তু সব দলের নিয়ম শৃঙ্খলা এবং যে গুণগান, সেই গুণগান একই নিয়ম, একই ধর্ম, সবাই মিলে পালন করে। কিন্তু দল প্রত্যেক গ্রামে আলাদা আলাদা হতে পারে, এটা কোনো বিষয় না। এক দল, মতুয়ার দল এক দল।
মানে এটা জায়গার জন্য বলছেন আলাদা?
এটা হ্যাঁ, জায়গার জন্য আলাদা। এইবারে আমরা যখন সবাই মিলিতভাবে আমরা ঠাকুর বাড়ি ঢুকি, সবাই কিন্তু তখন আমরা এক দল, সব দলই এক দল, সবাই মিলিতভাবে একই হরিনাম, একই হরিনাম আমরা করি, এক হরিনামই আমরা চলি। এই যে এইখানে দাঁড়িয়ে শুধু জায়গা বিশেষ আমরা আলাদা আলাদা, গ্রাম বিশেষ আলাদা আলাদা, এটা হতে পারে, ওটা কোনো বিষয় না। দল আমরা একই দল, মতুয়ার দল।
তো এই যে পুণ্যস্নান বা এই যে বিষয়টা, আপনারা যে জন্মতিথি পালন করছেন উৎসবটা, আমি প্রথমবার এসেছি আমি দেখার জন্য, তো আমি সবাইকে জিজ্ঞেস করছি, তাই এইটা কবে থেকে আর কি শুরু হয়?
এটা আপনার 1224 খ্রিস্টাব্দ থেকে শুরু হয় আর কি, ঠিক আছে। আমাদের ঠাকুরের অবতারের বয়স হচ্ছে আপনার এই 224 বছর, 224 বছর।
খ্রিস্টাব্দ না বঙ্গাব্দ।
বঙ্গাব্দ, হ্যাঁ হ্যাঁ বঙ্গাব্দ। তো সেখানে দাঁড়িয়ে আমি তো তখন খুব ছোট ছিলাম। আমি মূল ধাম যেটা ওড়াকান্দি, বাংলাদেশ ওড়াকান্দিতে, ওড়াকান্দি অনেকবার গিয়েছি। আর সেখানের যে পরিবেশ এখনো হচ্ছে, এখনো যারা আছে হিন্দু সম্প্রদায়, এবং শুধু হিন্দু সম্প্রদায় না, মুসলিম খ্রিস্টান মিলে সমস্ত সম্প্রদায়ের মানুষ সেখানে উপস্থিত হয় এবং হরিনাম করে। এখনো ওড়াকান্দি ঠাকুরবাড়ি একটা মুসলিমের দল দিয়ে উদ্বোধন হয়। মুসলিমটার নাম ছিল তিনকড়ি মিয়া। তার এখন নাতি ছেলে আছে, নাতি ছেলের নাম হচ্ছে পাঁচকড়ি মিয়া। সেই মুসলিমের দল দিয়ে উদ্বোধন হয়। ঠাকুরবাড়ির ঐতিহ্য সব থেকে বড় ঐতিহ্য আছে, পৃথিবীতে যত মানুষ আছে, যত ধর্মাবলম্বী মানুষ আছে, একমাত্র ওড়াকান্দিতে ঠাকুরবাড়িতে সমস্ত জাতির, একদম সমস্ত জাতির মানুষ একমাত্র ঠাকুরবাড়িতে, ওড়াকান্দি ঠাকুরবাড়িতেই প্রযোজ্য, সেখানে বাধা বিঘ্ন নাই। এখানে আমি একটা জিনিস চিন্তা করে দেখেছি, ভারতবর্ষে আমাদের এখানে বহু ধর্মস্থান আছে, কোন ধর্মস্থানে একমাত্র ঠাকুরবাড়ি ব্যতীত কোন ধর্মস্থানে যদি দক্ষিণেশ্বর কালী মন্দিরে একজন মুসলিম একটা টুপি পরে, লুঙ্গি পরে, ফতুয়া পরে যায়, একটা মায়ের পুজো দেওয়া একটা ডালা নিয়ে যায়, যেতে দেবে না। কিন্তু একমাত্র ঠাকুর বাড়ি কিন্তু বাধা নেই।
আচ্ছা, তাহলে ঠাকুর বাড়ি মানে আপনারা যারা মতুয়া, তারা তো বলে যে মানে এটা হচ্ছে, তারা হচ্ছে কি হিন্দু, তারা তো হিন্দু বলে, কিন্তু আসলে তো এটা তো গুরুচাঁদ ঠাকুরের, এটা তো বলে।
একদম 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 সুন্দর প্রশ্ন, সুন্দর প্রশ্ন একদম। এই যারা বলে এরা আসলে গুরুচাঁদ ঠাকুরের বাণী সম্বন্ধে কম অজ্ঞ আছে।
হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর সকলে হ্যাঁ হ্যাঁ
একদম বিশ্বব্যাপীময়। আজকে আমার হরি ঠাকুরের লীলামৃত আমেরিকায় রিসার্চ হচ্ছে এবং সেখানে এই রিসার্চ সেন্টার খুলেছে হরিচাঁদ ঠাকুরের নামে, সেখানে কলেজ হয়েছে আমেরিকায়, সারা পৃথিবীতে তৈরি হয়েছে। এই যে লোকগুলো বলেছে এরা পড়াশোনা অজ্ঞ কম, তো মানে শিক্ষার ভাগ কম, এরা তো এই সমস্ত শাস্ত্রগ্রন্থ পড়ে না, এরা জানে না। কিন্তু আমার গুরুচাঁদ ঠাকুর পৃথিবীর সর্বব্যাপীময়, আমার হরিচাঁদ ঠাকুর পৃথিবীর সমস্ত জায়গায় হরিনাম আছে। আজকে পৃথিবীতে আমাদের এই সম্প্রদায় না, যে দেশে আমাদের এই হিন্দু সম্প্রদায় আছে, হিন্দু সম্প্রদায় নমশূদ্র না, হিন্দু সম্প্রদায়, হিন্দু শুধু আমরা নই, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ মিলে এরা সবাই কিন্তু হিন্দু। সমস্ত সম্প্রদায়ের মানুষ কিন্তু সেখানে আজকে এই উৎসব পালন করছে, যে যেখানে পারে। এখানে সবাই তো আসতে পারে না, তাই যার যার জায়গায় সেই সেই আজকের দিনটা পালন করছে। এটা তো বড় বিষয়। শুধু আমাদের ঠাকুর নয়, সারা পৃথিবীর সমস্ত মানুষের ঠাকুর হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর।